আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J R S Agro Plus আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন আমরা আমাদের ডিম পাড়া মুরগিগুলোকে কি কি ওষুধ খাওয়াই এবং কি কীভাবে খাওয়াই। আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো, আমরা আমাদের মুরগিগুলোকে কি কি ওষুধ খাওয়াই এবং কিভাবে খাওয়াই। আপনারা দেখতেছেন প্রচণ্ড গরম পড়তেছে, তারা পানি সবগুলা খেয়ে ফেলছে আর তাদের পাখাগুলো ছেড়ে দিয়েছে। আমাদের উপরে টিন শেড থাকার কারণে গরমটা একটু বেশি পড়তেছে। এখানে আমরা আমাদের ওষুধগুলো রাখি। আপনারা দেখতেছেন এটা হলো ফার্স্ট ক্যাল ফি, এটা ক্যালসিয়ামের জন্য খাওয়ায় সপ্তাহে ছয় দিন সকালবেলা। এরপরে যেটা খাওয়াই সেটা হলো ইসেল, সপ্তাহে তিন দিন দুপুরবেলা। এটা হলো ক্যালফ্লেক্স, এটা আগে খাওয়াইছিলাম, এখন বর্তমানে খাওয়াই না। এটার ভিতরে অন্য ওষুধের পাউডার। এটা হলো জিঙ্ক, জিঙ্ক মুখের রুচির জন্য আমরা খাওয়াই, মুরগি যেন মুখের রুচি আসে। জিঙ্ক আমরা সপ্তাহে তিন দিন খাওয়াই বিকেলবেলা। আর এটা হলো এডি থ্রি, সর্দি কাশির জন্য আমরা খাওয়াই এবং কি শরীর গরম রাখার জন্য। এটা শীতকালে আমরা খাওয়াইছিলাম, বর্তমানে তেমনটা খাওয়ানি পড়ে না, তারপরে সপ্তাহের মধ্যে একদিন খাওয়ানোর চেষ্টা করি। আর এটা হলো ডিমের জন্য, আর ডিম বৃদ্ধির জন্য আমরা এই ওষুধটা খাওয়াই, পাউডার জাতীয়। চলুন আমরা ওষুধ খাওয়াই কীভাবে তা দেখাই। প্রথমে চার লিটার পানি নেব, এরপরে সাড়ে চার এম এল জিঙ্ক, বর্তমানে আমরা জিঙ্ক খাওয়াইতেছি, সাড়ে চার এম এল ওষুধ নিয়ে পানিতে দিয়ে এরপরে মিক্স করব। এগুলাকে ভালো করে আমরা মিক্স করব।
মিক্স করা হয়ে গেলে আমরা আমাদের পানির ট্যাঙ্কিগুলোর মধ্যে এগুলা রিফিল করব। তো পানির ট্যাঙ্ক পানির যে ট্যাঙ্কিগুলো আছে এটার ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে এরপরে পানিগুলো আমরা রিফিল করব। আমাদের ওষুধ তৈরি করা শেষ, এখন আমরা খামারে নিয়ে যাইতেছি। আপনারা দেখতেছেন মোরগগুলা খুবই তৃষ্ণার্ত, তারা পানি দেওয়ার সাথে সাথে সবগুলা মোরগ চলে আসছে পানি খাওয়ার জন্য। প্রচণ্ড গরম পড়তেছে, তাই মোরগগুলা ছোটাছুটি করতেছে। ওই পাশে যে মোরগগুলো এগুলো সবগুলাই চলে আসবে আস্তে আস্তে পানি খাওয়ার জন্য, সবগুলাই আস্তে আস্তে চলে আসতেছে। আমরা আমাদের বেশিরভাগ ওষুধগুলা এভাবে খাওয়াই।
ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনো রকম উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।